টপিকটা হচ্ছে বক্স ক্র্যাব টেকনোলজি, এটা নিয়ে আমরা ইনফরমেশন পাবো। আর box crab technology crab fattening in Nandigram 1 number block, ঠিক আছে। তবে এখান থেকে আমরা কি কি ইনফরমেশন পাচ্ছি? ফার্স্ট ইনফরমেশন পাচ্ছি হচ্ছে এটা একটা new technology in fisheries field, first topic এটা। ফার্স্ট
ওই বিষয় খাবার দেওয়া হয় একদম বুঝবে।
আরে ভেঙে পড়ে যাবি কোথায়? ওরে পা দিস না।
এবারে সেখানে পুকুরে মাছ চাষ হচ্ছে, সেই পুকুরে আমরা কি করছি না প্লাস্টিকের কিছু বাক্স, এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা দেখাচ্ছে বাক্স কিছু আমরা ভাসিয়ে রেখেছি পুকুরে। সেই বাক্সের মধ্যে কি রয়েছে? প্রতিটা বাক্সের মধ্যে একটা করে কাঁকড়া। হচ্ছে এই টেকনোলজির সব থেকে বড় জিনিস। আর দ্বিতীয় হচ্ছে আমরা বাজারে যারা কাঁকড়া খাই তারা যে কাঁকড়াটা পাই সেটা কিন্তু ম্যাক্সিমাম কাঁকড়াই হচ্ছে বিদেশে রপ্তানি হয়। যত কাঁকড়া আছে, সে আমার পাশের বাড়ির পুকুরের যে কাঁকড়া আছে সেই কাঁকড়া বাদ দিয়ে বাকি যত কাঁকড়া আমাদের এখানে প্রোডাকশন হয়, আমরা এগুলো দেখেছিলাম তাই তো। এখানে হচ্ছে আমরা বক্স ক্র্যাব টেকনোলজিতে মাছ চাষ করছে, মানে পুকুরে মাছ চাষ হচ্ছে আর ভাসমান বাক্সে কি হচ্ছে না কাঁকড়ার চাষ হচ্ছে। এটা কি করছে না এটা হচ্ছে ফ্যাটেনিং করছে, মানে মোটাজাতকরণ করছে, মানে কাঁকড়াটাকে ওই আগের দিন যেটা আলোচনা করেছিলাম থিওরিটিক্যাল, যে ওটাকে তোমার কদিন লাগছে না প্রায় হচ্ছে
এটা ছড়া হয়নি। এটা কোনটা? এটাই অ্যাঞ্জেলা রেনবো ছিল, এটা শেষ হয়ে গেছে।
স্যার একজন একজন তুলে সরে যাও। হ্যালো, দেখে দেখে নিও। হ্যালো, হ্যাঁ সেইখানে নন্দীগ্রামে আছি এখন।
নাকি মা ওই নিয়ে আয় না তো দেখি, হ্যাঁ নিয়ে আয় না তো।
একটা নিয়ে আয় না দেখি। ফিল্ডে ফিল্ডে ভিজিটের জন্য।
চলে নিয়ে আয়।
এই পোর্শনটা দেখে বোঝা যাচ্ছে।
খাবার দিতে হয়, রোজ খাবার দেওয়া হয়।
হ্যাঁ রেখে দিন একবার।
স্যার এদিকে আমাদের দিকে দাঁড়ান, দাঁড়ান স্যার, দাঁড়ান।
স্যার এটা কি অ্যাডাল্ট? হ্যাঁ হ্যাঁ, পরিণত সব। পাঁশকুড়া বনমালী কলেজের প্রাণীবিদ্যায় পাঠরত যে ছাত্রছাত্রীরা তারা তাদের ইন্টার্নশিপ ট্রেনিং প্রোগ্রামে আমাদের নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের যে এলাকাগুলো, যেখানে আপনার ঈষৎ নোনা জলে ভেনামি চিংড়ির চাষ হয়, যেখানে বাক্সে ভাসমান বাক্সে কাঁকড়ার চাষ হচ্ছে, এমনকি পুকুরে আপনার রঙিন মাছের চাষ।